দিরহাম নিচেতে মাটির মধ্যে লুটিয়ে পড়ল। ডাকাতের সর্দার তখন যখন এই দৃশ্য দেখল, তখন তার মনের মধ্যে একটা ভয় সৃষ্টি হলো। বলল, হে বালক, তুমি কে? তুমি এই ছোট্ট বালক, তুমি তো চাইলে মিথ্যে কথা বলতে পারতে, আমরা তো কখনোই খুঁজে পেতাম না। এই কাপড়ের আস্তিনের মধ্যে এই চল্লিশটা দিরহাম তো আমরা খুঁজে পেতাম না। তুমি তো চাইলে আমাদেরকে মিথ্যে কথা বলতে পারতে, কিন্তু তুমি কেন তা করোনি?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আলোচনা করছি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির জীবন সম্পর্কে। প্রথম পার্টটা আমরা আপলোড করেছি, আপনারা চাইলে দেখতে পারেন, ডিসক্রিপশন বোর্ডে লিঙ্ক দেওয়া আছে। তারপর এই পার্টটা যদি আপনারা দেখেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত ঘটনা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা আমাদের ভিডিওটা শুরু করি এবং ওনার বাগদাদের জীবনটা কেমন ছিল তা আমরা এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত থাকুন এবং মহান আল্লাহ তাআলার কুদরত যে গাউসুল আজমের উপর কতটুকু ছিল তা বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।
তখন আব্দুল কাদির চোখের পানি ফেলতে ফেলতে বলেন, হে ডাকাতের সর্দার, তোমাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় না থাকতে পারে, কিন্তু আমি আব্দুল কাদের জিলানীর মনের মধ্যে আমার সেই মহান রবের ভয় আছে, যিনি আমাকে সৃষ্টি করেছেন, এবং আমার মায়ের কথা তো আমি অমান্য করতে পারি না। আমার মা আমাকে বলে দিয়েছেন, বাবা আমার, তোমার মুখ থেকে যেন আমি কখনোই মিথ্যা কথা শুনতে না পাই। তখন ওই দলের সর্দার সহ এই দলের চল্লিশ জন ডাকাত মহান আল্লাহ তাআলা যে আছেন, উনি যে সব পারেন, উনি যে শ্রেষ্ঠ, উনি যে মহান, এই কথা তাদের অন্তরে গেঁথে যায়। সাথে সাথেই তারা এই ছোট্ট আব্দুল কাদের জিলানীর হাতে বায়াত গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করে। ভাইয়ার আমার, তারপর তিনি চলে যান বাগদাদে। বাগদাদে যাওয়ার পরে কি হয়? বাগদাদে যাওয়ার পরে তিনি কুরআন, হাদিস, ফিকাহ এবং তাসাউফের উচ্চতর জ্ঞান অর্জন করেন। তার অনেক শিক্ষাগুরু রয়েছেন, তাদের মধ্যে ছিলেন ইমাম আবু সাইদ মাখজুমি ও ইমাম আবুল খায়ের আহমদ রহমতুল্লাহি আলাই, যেনারা ছিলেন শ্রেষ্ঠতম মুহাদ্দিস এবং তাফসিরবিদ। ওনাদের কাছ থেকে তিনি ইলমে ফিকহ, ইলমে তাসাউফ, হাদিস, কোরআন সবগুলোর জ্ঞান অর্জন করেন। শিক্ষা জীবন শেষ করে তিনি বাগদাদে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। মানুষ তার দর্শে ভিড় জমাতো। তিনি শুধু আলেম নন, তিনি ছিলেন একজন আধ্যাত্মিক মুরব্বী। তার খেদমত থেকেই গড়ে ওঠে বিখ্যাত কাদেরিয়া তরিকা, যা আজও সারা বিশ্বে বিস্তৃত হয়ে আছে। একবার বাগদাদের পথে ভ্রমণকালে গভীর রাতে বাগদাদের এক কোণে নীরবতা, হঠাৎ এক শয়তানি শক্তি হাজির হলো হযরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহির সামনে।
আকাশ জুড়ে আলো ছড়িয়ে পড়ল, আর সেই আলো থেকে এক ভয়ঙ্কর কণ্ঠ চিৎকার করে বলতে থাকলো, হে আব্দুল কাদের, আমি তোমার রব, আমি তোমার জন্য হারাম জিনিসগুলো হালাল করে দিয়েছি। অবাক হয়ে যাওয়ার মতো এই কণ্ঠস্বর এবং এই কথাগুলো সাধারণ মানুষ হলে হয়তো সিজদায় পড়ে যেত। আপনি আমি হলে বলতাম, হায়, আমার জন্য আমার খোদা সবকিছু সহজ করে দিয়েছেন। কিন্তু না, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সেখানেই চিনে ফেললেন সত্য আর মিথ্যার ফারাক। তিনি ধীর কণ্ঠে উত্তর দিলেন, চুপ করো শয়তান, তুমি আমার রব নও, তুমি হলে অভিশপ্ত শয়তান। সেই মুহূর্তে সে আলো অদৃশ্য হয়ে গেল। শয়তান কাঁদতে কাঁদতে স্বীকার করলো, তোমার ইলম আর প্রখর দৃষ্টি না থাকলে আজ আমি তোমাকে প্রতার প্রতারিত করতে পারতাম। তোমার মতো আরো সত্তর জনকে আমি এই কৌশলে বিভ্রান্ত করেছি। বন্ধুরা আমার, এখানে আমাদের শিক্ষার মূল বিষয়, আমাদের সামনে দুনিয়ার অনেক কিছুই আসবে, অনেক লোভ লালসা আসবে, অনেক ঘুষ, অনেক টাকা পয়সা, অনেক কিছুই আসবে, কিন্তু মহান আল্লাহ তাআলা তো আমাদের জন্য এগুলো হারাম করে দিয়েছেন। তাই আপনাতে আপনাকে আমাকে এই জিনিসগুলো থেকে নিরাপদে থাকতে হবে।
মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করেন এবং গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির দরজাতকে বুলন্দ করেন। উনার জন্য আমরা সবাই দোয়া করব এবং কাদরিয়া তরিকাকে সবাই ভালোবাসবো। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আশা করি আপনাদের অনেক পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন।